Pure Silk চাই, Pure Silk চাই, Pure Silk চাই, বাট Pure Silk সেই মোডাল সিল্ক চাই না। সেই কারণে আমি তোমাদের কাছে সেকেন্ড টাইম আবার রিস্টক করে ফেললাম, সেকেন্ড টাইম না থার্ড টাইম আবার রিস্টক করে ফেললাম তোমাদের সেই looking pure silk but not pure silk, ঠিক আছে? লুকসটা পুরোটাই Pure Silk দেবে, বাট Pure Silk না আর মোডাল সিল্কও না, because এটা যাচ্ছে তোমাদের বাপ্তা সিল্কের মধ্যে, বাট লুকসটা পুরোপুরি Pure Silk এ দেবে, বরং Pure Silk এর থেকে বেশি সুন্দর সুন্দর প্রিন্ট আনা হয়েছে। এবার অবশ্যই সবাইকে বলবো ক্যাপশনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারেই বুকিং করবে, ওখানে যে পেমেন্ট অপশন তোমাদের দেবে সেখানেই পেমেন্ট ডান করবে, অন্য কোথাও পেমেন্ট করবে না। তাহলে সেই পেমেন্টে কোনো রকম দায়িত্ব কিন্তু Papai Saree House নেবে না। এবার চলো ফোকাস করি আজকের শাড়িতে, আর শাড়ির সাথে কিন্তু তোমরা প্রিন্টগুলো ফোকাস করবে, because এত সুন্দর সুন্দর প্রিন্ট দিয়েছে, মানে কিছু বলার নেই। অবশ্যই রিস্টক করা কালেকশন, because এই কালেকশনটা আগের বারও প্রচুর ভালোবাসা পেয়েছি, তো সেকেন্ড টাইম অর্ডার করেছি আর সেকেন্ড টাইমও রিস্টক করে ফেলেছি। জাস্ট কালেকশনটা দেখে নেবে পুরোপুরি। এগুলো কিন্তু তোমাদের 3D প্রিন্টে যাচ্ছে, আর এই যে দুটো বর্ডার দেখছো এগুলো কিন্তু টোটালি টিস্যু বর্ডারে যাচ্ছে, কোনো রকম না, মানে কোনো রকম প্রিন্ট না। আর পুরোটার মধ্যে কিন্তু তোমাদের স্ট্রাইপ যে জিনিসটা দেখছো এটা কিন্তু পুরোটা উইভিং এ আছে। আর এই কালেকশনটা তোমাদের চলে যাচ্ছে অনেকটা রিজনেবল প্রাইসে। যাদের মনে হয় না যে একটা বিয়ের ফেস্টিভ্যাল বা যে কোনো একটা ফেস্টিভ্যাল একটা Pure Silk পরতে ইচ্ছে করে, বাট Pure Silk এর নাম শুনলেই একটাই দাম মাথায় আসে, সেটা হলো 3000 টাকার উপরে। কারণ 2400-2500 টাকা যেসব Pure Silk পাওয়া যায় ওটা Pure Silk বললে ভুল হবে। আসল Pure Silk যদি একদম সিলমার্ক নেওয়া হয় তাহলে মিনিমাম 3000 টাকার উপরে Pure Silk এর দাম রয়েছে। তো সেই কালেকশনটাই তোমাদের আমি আজকে Pure Silk এর মতো দেখতে হবে, পরলে লাগবে Pure Silk, দেখে যে কেউ বলবে Pure Silk, বাট তোমাদের দামটা একদমই Pure Silk না। This is the blouse piece. অবশ্যই ফার্স্ট কালারটা দেখে নেবে। টোটাল শাড়িটাতে তোমাদের যে প্রিন্টটা যাচ্ছে একদম আলাদা রকম একটা প্রিন্টে যাচ্ছে, ভীষণ ইউনিক। এটা নিচের পার্টটা যাচ্ছে আর এটা যাচ্ছে তোমাদের উপরের পার্টটা। এই যাচ্ছে তোমাদের পুরো ফার্স্ট অফ অল লুকিংটা। আমি নেক্সট কালারে চলে যাচ্ছি। এক একটা এক এক রকম প্রিন্টের, যেই প্রিন্টের স্ক্রিনশট দেবে সেই প্রিন্টেরই বুকিং আসবে। কনফার্ম হয়ে বুকিং করবে। আর সবাইকে বলে দেবো অবশ্যই বুকিং করতে গেলে ক্যাপশনের নাম্বারই বুকিং করবে, অন্য কোথাও বুকিং করবে না। পেমেন্ট অপশন দেওয়ার পর পেমেন্ট ডান করবে, অগ্রিম পেমেন্ট করবে না। কথাটা বলার পরও অনেকেই আছো করে ফেলছো, তারপরে আমাদের বলছো সলিউশন করে দেওয়ার জন্য। কি সলিউশন করবো বলো? তোমরা প্লিজ একটুখানি কনফার্ম হয়ে বুকিং করো, ওকে? চলো কালারটা জাস্ট দেখো, কেউ বলবে যে এটা Pure Silk না, তোমরা জাস্ট এটা প্রিন্টটা দেখো মাঝখানে তোমাদের, মানে এটা একটা লো শেডিং কালার বলতে পারো, because দুটো পার্ট আলাদা আলাদা কালারের, মাঝখানে কালারটা একদম লো শেডিং কালার। সো এই আছে লুকিংটা। এসএস নিয়ে বুকিং করে ফেলবে, টোটাল শাড়িটার লুকসটা জাস্ট দেখবে। আমি এটা ভেবেছিলাম একটু প্লেটিং করে ভিডিওটা করবো, বাট প্লেটিং করার মানুষ নেই, তো আমাকে এইভাবে ভিডিও করতে হচ্ছে। জাস্ট তোমরা দেখে নাও টোটাল শাড়িটার প্রিন্টটা যাচ্ছে এইরকম, কি সুন্দর না লাগছে, বিউটিফুল দেখতে লাগছে। অ্যান্ড তোমরা সব কটার সাথে কিন্তু তার মতনই ব্লাউজ পিস পাবে, এমন নয় যে ওই ব্লাউজ পিসটা সবগুলোতে পাচ্ছ, যেরকম শাড়ি তার সাথে সেরকম সেরকম ব্লাউজ পিস। নেক্সট যেই কালারটা যাচ্ছে, সবাইকে একটাই অনুরোধ রইবে আমার তরফ থেকে যে প্লিজ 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 এই শাড়িটা অন্তত তোমরা প্লিজ একটুখানি কনফার্ম মানে অপশন দিয়ে বুকিং করো, because এত সুন্দর সুন্দর প্রিন্ট কিন্তু লিমিটেড স্টক রয়েছে, মানে একটার উপরে কিন্তু সবাই ঝেপে পড়ো না, একটার উপরে যদি সবাই ঝেপে পড়ো তাহলে কিন্তু শাড়ি পাওয়ার চান্সটা একদমই কমে যাবে। Because তোমরা প্রিন্টগুলো দেখো, যদি তোমাদের বলে দিই এত সুন্দর সুন্দর কালেকশনগুলো তোমরা আজকে এতটা কম দামে পাবে, যেই দামে কোনোদিনও মানে বাপ্তা অ্যাকচুয়ালি হয় না, এটা অ্যাকচুয়ালি মোডালের দামে তোমাদের আজকে আমি বাপ্তা দেবো, তো আবার উইভিং বাপ্তা। তো সেই জন্য বলবো একটু অপশন দিয়ে বুকিং করবে। This the blouse piece. Next যে কালারটা যাচ্ছে, জাস্ট কালারটা দেখবে, এটা যতবার স্টক করি ততবারই একটাই কথাই সবাই শোনে, বেশিরভাগ সোল্ড আউট। এবারও সোল্ড আউট শুনবে, বাট প্রথমে যারা বুকিং করবে তারা শুনবে না, because দেখো কেন না সোল্ড আউট শুনবে, তোমরা এটা প্রিন্টটা দেখবে, এটা আঁচলটা, এটা পুরোপুরি আঁচল যাচ্ছে, এটা বডি প্রিন্টটা তোমাদের একটু আমি দেখাই, মানে টোটালি বডিটা জাস্ট দেখে নেবে, কেন না বলবে না সোল্ড আউট বলো। এত সুন্দর, অবশ্যই ক্লোজিং করে দেখাবি। দুটো পারে তোমাদের এরকম পাতার ডিজাইন, বডির মধ্যে ছোপ ছোপ করে যেই ডিজাইনটা, এই ফেড ডিজাইনটাই কিন্তু সব থেকে বেশি ভালো লাগে। তোমরা জাস্ট এটা লুকিংটা দেখবে, টোটাল বডির লুকিং, এটা বডিতে যাচ্ছে। তো ভাবো তো এই প্রিন্টটা যদি পরে বিয়ে বাড়িতেও যাওয়া হয়, কেউ কি বলবে যে তোমরা Pure Silk পরোনি? এক নজরে এক ধরে পর্যন্ত বলে দেবে না এটা Pure Silk, ঠিক আছে? এরকমই লুকিং, এরকমই কোয়ালিটি। তো অবশ্যই বলবো নিয়ে দেখো, যারা নেওনি তাদের বলবো, because এটা আমার তিনবারের বা তিনবারই, মানে এটা নিয়ে তিনবার, দুবার সোল্ড আউট অলরেডি হয়ে গেছে, নেক্সট টাইম আবার লঞ্চ করলাম, জাস্ট কালার দেখে নেবে। এবার যে প্রিন্টটা দিচ্ছি এটা কিন্তু লিমিটেড এসছে, ঠিক আছে? এটা কিন্তু সবাই পাবে না, এটা আগের বার প্রচুর ভালোবাসা পেয়েছি, বাট এবার আমি অত আনতে পারিনি, এটা পাওয়া যায়নি। সো সবাইকে বলবো একটু তাড়াতাড়ি বুকিং করবে, because এই ডিজাইনটা সবাই পাবে না। সো অপশন দিয়ে বুকিং করো, জলদি বুকিং করো যারা যারা ফার্স্ট অফ অল দেখছো, কারণ দেখো তোমাদের অনেকেই দেখাই, আগের বার এই জিনিসটা অনেকে জিজ্ঞেস করে দিদি এই জায়গাটা অ্যাকচুয়ালি কি, এই জায়গাটা অ্যাকচুয়ালি ফেড করে ডিজাইনটা করা হয়েছে। দেখো এইদিকে আছে, এখানে আছে, এখানে আছে, পুরো বডিতেই রয়েছে। সো এই জিনিসটার জন্যই কিন্তু এই শাড়িগুলো এত ভালো লাগে, পুরো Pure Silk এর লুকিং আসে। Pure Silk এও তোমরা এত সুন্দর সুন্দর প্রিন্ট পাবে না। নেক্সট কালার তোমাদের যাচ্ছে আবার একটা নতুনত্ব কালার, এটা আমার বড্ড ভালো লাগে, কেন জানো? এটা মনে হয় কি হাত দিয়ে তুলি দিয়ে আঁকলে এক্স্যাক্টলি যেরকম লাগে সেম টু সেম লাগে। তোমরা জাস্ট এটা দেখো, আমি কেন বলছি, তোমরা এটা দেখলেই বুঝতে পারবে। এই যাচ্ছে লুকসটা, জাস্ট দেখে নাও কেন লাগবে, জাস্ট দেখে নাও। পুরো বডির মধ্যে যে তোমাদের মানে বাটারফ্লাই ডিজাইন গুলো করা রয়েছে, পুরোপুরি মনে হচ্ছে সে হাত দিয়ে ছোটবেলায় সে আঁকলে যেরকম লাগে এক্স্যাক্টলি সেরকমই লুকসটা দেবে। জাস্ট বিউটিফুল দেখতে, এসএস নিয়ে বুকিং করবে। শাড়িটা পুরো হাত দিয়ে খুলে গেল আমার, আমি এক প্রিন্ট করে দেখা যাবো শাড়িটা, ভীষণ সুন্দর কালারটা। আচ্ছা এই শাড়িটা পুরোপুরি দেখিয়ে দিই, তাহলে তোমাদের পুরো দেখানো হয়ে যাবে। আঁচলে রয়েছে তোমাদের রাধাকৃষ্ণর ছবি, ভীষণ সুন্দর একটা লুকস দিয়েছে। আর টোটাল বডি, আর শাড়িটার ওয়েট বলে দিই, শাড়িটা এতটা লাইট ওয়েট, সামনে আমাদের সামার টাইম চলে আসছে, এই সময় এর থেকে ভালো কালেকশন সিরিয়াসলি বলছি হয় না। তোমরা এটা পরে স্কুল পারপাস, কলেজ, যে কোনো পারপাস তোমরা এই শাড়িটা পরে যেতে পারো, এতটা বিউটিফুল লাগবে বলে বোঝাতে পারবো না, ঠিক আছে? আর এটা ডেলি টু ওয়্যার তোমরা ওয়াশ করতে পারবে, কোনো প্রবলেম হবে না, বাড়িতেই ওয়াশ করতে পারবে। এটা আছে শাড়িটা বিপি পোর্শনটা, শাড়িটা এতটা সুন্দর দেখতে কিছু বলার নেই, ঠিক আছে? Next colour and last colour, এটাও ভীষণ সুন্দর, ফিগার মোটিভ নেই এর মধ্যে, মনে হয় নেই, আমি নিজেও জানি না কি আছে, আমি এবার নতুন এনেছি এগুলো। তো যাই হোক, যারা যারা আজকে এই কালেকশনটা দেখলে, যাদের যাদের ভালো লেগেছে তোমাদের Pure Silk বাপ্তা, তাদের বলবো যদি বুকিং করতে হয় ক্যাপশনের নাম্বারে বুকিং করবে, ক্যাপশনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে বুকিং করবে। এন্ড ওখান থেকে তোমাদের যে পেমেন্ট অপশন তোমাদের দেবে সেখানে পেমেন্ট আন করবে। ওয়াও, কৃষ্ণের ছবি দেওয়া রয়েছে, কৃষ্ণের ছবি দোকানে কৃষ্ণের ছবি দেওয়া রয়েছে, জাস্ট দেখে নাও কি ভালো না লাগছে, ঠিক আছে? পুরো বডির কালারটা তোমরা দেখে নেবে। আর এর সাথে তোমরা ব্লাউজ পিসটাও পাচ্ছ এরকম পাতা পাতা ডিজাইনের মধ্যে কালার। 530 টাকা ফ্রি শিপিং থাকবে all over India. Just take screenshot for booking. Booking number ক্যাপশনে দেওয়া আছে, সেখানে বুকিং করবেন, ওখান থেকে যে পেমেন্ট অপশন তোমাদের দেবে সেখানে পেমেন্ট ডান করবে, অন্য কোথাও পেমেন্ট করবেন তাহলে সেই পেমেন্টে কোনো দায়িত্ব Papai Saree House নেবে না। দাম যাচ্ছে শুধুমাত্র 530 টাকা, free shipping all over India. খুব তাড়াতাড়ি দেখাচ্ছি নতুন ভিডিও। Tata, take care.